নমস্কার, আমি সঞ্জয়। Welcome to SanjoyErBarta, কমিউনিজম ও হিন্দু বিদ্বেষ, শিক্ষায়, সংস্কৃতিতে, রাজনীতিতে এক নীরব আগ্রাসন Part two. তো অনেকেই আমাকে বলে থাকে যে সঞ্জয়ের বার্তাতে যেভাবে কথাবার্তা আমি বলে থাকি সেটা একেবারেই কোনো স্ট্যান্ডার্ডের না। যারা বলে থাকে সত্যি একেবারে সঠিক কথাই বলে থাকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি একজন সাধারণ মানুষ, আর আমার এই সঞ্জয়ের বার্তা the voice of common man, সাধারণ মানুষের ভয়েস। তো অতি সাধারণ মানুষের ভয়েসেই ভয়েসেই আপনাদের সাথে আমি কথা বলি। এতে কোথাও আমি আমি অ্যাকচুয়ালি কীভাবে বলবো কি না সেটার কোনো ট্রেনিং কারোর কাছ থেকে নেইনি, নেওয়াটা উচিত, কিন্তু আমি নেইনি, কেননা এটা আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষের কথা বলতে চাই। তো সুতরাং একেবারে স্ক্রিপ্ট নিয়ে পড়ে বা অমুক পড়ে সেটা আমি জানি না, আর আমি যেটা আমার মনে আসে আমি সেটাই বলি। তো যদি মনে হয় সাধারণ মানুষের কথা আর একটু স্ট্যান্ডার্ড হওয়ার প্রয়োজন, সেটা আমি চেষ্টা করব। কিন্তু আমার ব্যক্তিগত মত, সাধারণ কণ্ঠে সাধারণ মানুষের কথাই বলা ঠিক। আর সে যাই হোক, যে যার যে সবার নিজের ব্যক্তিগত মত বলার অধিকার আছে, এবং সাধারণ মানুষের বক্তব্য, সাধারণ মানুষের কণ্ঠ বলেই মানুষের বক্তব্যকে আমি welcome করছি। তো চেষ্টা করব আমি হয়তো একদিন আমিও ভালো বক্তা হতে পারবো বা ভালো কণ্ঠ দিতে পারবো। আমার গলার ভয়েসটাও মানে খুব হাই স্ট্যান্ডার্ড না, আবার একদম নিম্নমানেরও না, মোটামুটি সাধারণ মানুষের ওই ছাই পাশ সাধারণ মানুষ যেমন আপনাদের সামনে চলে চলাফেরা করে, আমি একেবারে ছাইপাশ মানুষ। যাক, শুরু করছি। কমিউনিজম, শিক্ষা, সংস্কৃতি ও হিন্দু পরিচয়ের অবক্ষয়। একটা সময় ছিল যখন আমাদের বাংলা ছিল জ্ঞান, বুদ্ধি আর সংস্কৃতির পীঠস্থান, কিন্তু দুর্ভাগ্য, কমিউনিজম বাংলায় ঢোকার পর রাজনীতি হয়ে উঠল ধর্মহীনতা আর ইতিহাস বিকৃতির কারখানা। শুধু সেইগুলোর কারখানা, অনেকগুলো কারখানা সেই কমিউনিজমের নামে বন্ধ হয়ে গেছে।
মানুষ মানুষকে ভুল বোঝানো শিখ মানে ভুল বোঝানো হয়েছে। যতটা বিরোধিতার প্রয়োজন তার দশ গুণ একশো গুণ বিরোধিতা হয়েছে, যার জন্য এক সময় হাওড়া জেলা যেটা ছিল ইন্ডাস্ট্রিয়াল হাব, ভারতবর্ষের অনেক অনেক জায়গাতেই সেরকম সুন্দর ছোট্ট মানে স্মল স্কেল ইন্ডাস্ট্রি ছিল না, কিন্তু হাওড়াতে ছিল। আমি নিজে দেখেছি, কারণ আমি আমি আইটিআই করেছিলাম হাওড়া বালিটিকুরি থেকে। তো সেখানে দেখেছিলাম বানার্জি পাড়া টাড়াতে অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কারখানা এবং খুব ভালো মিস্ত্রি, ভালো লেডম্যান অনেক ছিল। তো ওদেরই বক্তব্য আমি শুনেছিলাম যে এখানে অনেক ইন্ডাস্ট্রি ছিল। বাল্টিকুড়িতে যেটা জাপানি গেটে অনেক বড় একটা কারখানা ছিল, যেটা জাপানি গেট নাম ছিল এটার জন্য, কারণ জাপান জাপান থেকে অনেক মেশিনপত্র ওখানে ছিল। আমি নিজে কাজ করেছি ওখানটাতে, অনেক স্ট্যান্ডার্ড জিনিসপত্র ছিল, কিন্তু সেগুলো ওই রাজনীতি করে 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 বাংলার এগুলো অনেক সিল প্যাক পরে থাকা আমি যন্ত্র দেখেছি, বড় বড় মেশিন দেখেছি, ওটা বক্সের মধ্যে বন্দি থাকতেই থাকতেই এটা নষ্ট হয়ে গেছে। এটা আমাদের মানে বাঙালি বঙ্গবাসীর দুর্ভাগ্য যে এত সুন্দর মানে বাংলা, আর সেটাকে পুরো নষ্ট করে দিয়েছে এই কমিউনিজম। যাই হোক, বিষয়ে আসি। স্কুলে শেখানো হলো আর্যরা আক্রমণকারী, হিন্দু ধর্ম জাতপাত আর কুসংস্কারের উৎস। উম অথচ দেখুন আসল ইতিহাসটাই মানে পুরো বিকৃতি করে দেওয়া হয়েছে। ভারতীয় সভ্যতার গৌরব সবকিছু ধামাচাপা মানে পড়লো কমিউনিজম বইয়ের নিচে। এই কমিউনিজমের যারা সো কল্ড সেকুলার বা যারা বুদ্ধিজীবী, ওরা আসল জিনিসটাকেই ধামাচাপা নকলটাতে দিয়ে আমাদেরকে ভারত এবং হিন্দু যে সংস্কৃতি সেটার বিরুদ্ধে করে দিল। অথচ ওদেরই চায়নাপন্থী যারা কমিউনিস্ট, ওরা ওখানকার যেমন চাইনিজ কালচার নিয়ে ওরা খুব গর্ববোধ করে, কিন্তু এইখানটাই যারা কমিউনিস্ট মার্ক্সবাদী যারা, ওরা এখানে ভারতীয়তাকে মানে ভারতের মানুষের কাছ থেকে ভারতীয়তা, হিন্দুত্ববাদী, মানে হিন্দুত্ব তো শুধু একটা ধর্ম বা সনাতন ধর্মের একটা পার্ট। এখানে ভারতবর্ষে যারা সবাই আছে সবাই আমি মনে করি হিন্দু। সে হয়তো উপাসনা পদ্ধতিটা আলাদা হতে পারে মুসলিমরা, কারণ মুসলিম ধর্ম তো ভারতবর্ষে হয়নি, খ্রিস্টান ধর্ম ভারতবর্ষে হয়নি। এখানে যারা ভারতীয়রা ছিল ওরা অ্যাডপ্ট করেছে মুসলিম ধর্ম বা খ্রিস্টান ধর্ম। তো সুতরাং আমাদের ওদের কালচার বা ওদের চলন ফিরন আমাদের ভারতীয়দের থেকে ডিফারেন্ট ছিল। তো হিন্দু বলতে বোঝায় মানে হিন্দু ধর্ম বা সেটা নয়, বলতে way of culture of Bharat, এবং সেটা হিন্দু ধর্মের মতোই ছিল। কারণ দেখবেন যারা মুসলিম, যারা অ্যাকচুয়াল যেখান থেকে মুসলিম ধর্ম হয়েছে, যেটা গলফ কান্ট্রিতে, ওরা যেমন বিয়ে যখন করে ওরা কিন্তু ওই সাদা কাপড় বা ওইসব মানে সাদা ড্রেস পরে করে, কিন্তু আমাদের ভারতীয় সংস্কৃতিতে কিন্তু সেই রকম নেই। আমরা মেয়েদেরকে লাল কাপড় পরানো হয়েছে, কিন্তু এখনো মুসলিমরা যারা বিয়ে করে এখানে ওরা ভারতীয় নিয়ম অনুযায়ী করে। হয়তো আহ যেমন ওদের মুসলিম কালচারে সবকিছু করে, কবুল হয়ে যায় এসব করে, আমরা যেমন সিনেমায় দেখি বা বন্ধু বান্ধবের বিয়েতে দেখেছি, কিন্তু ওরা ভারতীয়। এখানকার যারা মুসলিম ওরা ভারতীয় এবং ভারতীয় হিসাবে ওরাও হিন্দু। তো এইগুলো ডিভাইড এন্ড রুল পলিসি যারা আমরা শুনে থাকি যে ইংরেজরা করেছে, আমি বলবো ইংরেজরা যতটা করেছে তারপরে যা ধরেছে কমিউনিস্টরা ধরেছে এবং ধরে ভারতবর্ষের মধ্যে মানে এত ডিফারেন্স মেনটেন, মানে আমাদের অনেকেই ভাষা আলাদা, সবকিছু আলাদা, সেটাকে কাজে লাগিয়ে ভারতীয়দেরকে আরো দুর্বল করেছে এবং করছে। এটা একটা কমিউনিজম, কমিউনিস্টদের চক্রান্ত ভারতকে টুকরো করার। নানান নানান ওদের মানে ফর্মুলা আছে যেগুলো ভারতকে টুকরো, ভারতীয়দেরকে দুর্বল করে। একবার আমি বলবো কমিউনিজম একটা মানে যেমন করোনা বা এই ওই রকমই একটা জিনিস। যাই হোক, যেমন আজকে সাবজেক্টে আসছে, কেরলায় আজ উন্নত শিক্ষার আড়ালে চলছে হিন্দু বিশ্বাসকে কিভাবে ছোট করা হয়। আমরা দেখেছি কে যেটা একটা সিনেমা বের হয়েছে কেরলকে নিয়ে, অনেকে বলছে এরা মিথ্যে কথা অমুক, তো যা রটে তা কিছু বটে, আমি মেনেই নিলাম তর্কের খাতিরে মিথ্যে কথা, কিন্তু এটা একেবারে যে ভুল সেটা তো কেউ বলতে পারছে না। অথচ ইসলামিক মাদ্রাসাগুলো পাচ্ছে সরকারি প্রশ্রয়ে। ত্রিপুরা যদিও বদলেছে, কিন্তু পশ্চিমবঙ্গ যেন উনিশশো সাতাত্তরের লাল ঘর এখনো ঘুমিয়ে আছে। ত্রিপুরা বদলেছে, আমরা উপরে উপরে দেখছি বদলেছে, আর হ্যাঁ অনেকটাই বদলেছে, কিন্তু কমিউনিজম বললাম না, একটা খুব খারাপ রোগ, সেটা যেভাবে ঢুকেছে সেটা কয়েকটা প্রজন্মকে নষ্ট করে দেবে। এই কমিউনিস্ট ভাবনা শুধু ভোটের রাজনীতি নয়, এটা একটা মনস্তত্ত্ব যা আমাদের শিশুদের, তরুণদের হিন্দু আত্মা পরিচয় থেকে দূরে সরিয়ে রাখে। সময় এসেছে জেগে ওঠো, প্রশ্ন করার। ধর্ম মানে কুসংস্কার নয়, আর দেশপ্রেম মানে উগ্রতা নয়। মানে আমরা যারা ভারতীয়, আমরা দেশপ্রেম নিয়ে যদি ভারত মাতা কি জয় এইসব বলি, তাই সেটা হয় উগ্রবাদী। অথচ চাইনিজরা যেমন ওদের দেশে কোনো ধরনের মসজিদ রাখছে না, কোনো ধরনের মানে ওদের চাইনিজ কালচারের এগেনস্টে কিছু করা যায় না। এখানে যেমন সেলিম এইসব নাম রাখতে পারছে মুসলিমরা, বা খ্রিস্টানরা ইংলিশ নাম রাখতে পারছে, কিন্তু চায়নাতে কিন্তু ওরা পারছে না। ওদের চাইনিজ কালচার, ওদের চাইনিজ পড়াশোনা, ওদের এটাই কম্পালসারি। আমাদের এখানে যেমন মাদ্রাসা শিক্ষা, খ্রিস্টানদের যেমন জিসাস ক্রিস্টকে নিয়ে পড়াশোনা, স্বাধীনতাটা আছে, অথচ হিন্দুদের স্বাধীনতাটা নেই। সেটার পিছনে বিরাট বড় অবদান মানে কমিউনিস্ট আর আমাদের কংগ্রেসের। কংগ্রেস যে কালচার, এটা পার্ট অফ কমিউনিজম আমি যা মনে করি। আমরা যদি ইতিহাস না জানি তাহলে ভবিষ্যৎ আমাদের ক্ষমা করবে না। একদম ঠিক কথা। আমরা যদি ইতিহাসকে যদি এখনো না ধরে রাখি তাহলে ভবিষ্যতের প্রজন্ম পুরো হারিয়ে যাবে এবং একটা দুর্বল প্রজন্ম আমরা গিফট করে যাব আমাদের নেক্সট জেনারেশনকে। যাই হোক, মানে এই আজকের এটুকানি বার্তা আমার। আমি আমি সঞ্জয়, একজন সাধারণ মানুষ, এবং সাধারণ মানুষ বলে আপনাদের পক্ষেই বলছি। যদি মনে করেন এই বার্তাটা ভালো লেগেছে, আমি রিকোয়েস্ট করব যে আপনারা এটা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। Thank you very much.